আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের করা একটি আচরণ নিয়ে। আচরণটি হচ্ছে, একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু অনেক সময় তাদের থেকে বয়সে অনেক ছোট বাচ্চাদের ধাক্কা দেয় বা ফেলে দেয়। মনে রাখতে হবে এই আচরণটি সব সময় খারাপ উদ্দেশ্যে করে থাকে না। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুটি তখনও হয়তো তার অনুভূতি প্রকাশের ভাষা শেখেনি। হতে পারে সে তার আবেগ, ভয়, হতাশা বা অ্যাটেনশন পাওয়ার জন্য এই আচরণটি করছে। এটাকে বলা হয় ফিজিক্যাল কমিউনিকেশন বা শরীরবৃত্তীয় যোগাযোগ। চলুন জেনে নেই প্যারেন্টস এখানে কি করতে পারে। প্যারেন্টস এখানে শান্তভাবে শিশুকে বলতে পারে, এটা ঠিক নয়, চলো আমরা কথা বলি। প্যারেন্টস তাদেরকে ভিন্ন আচরণ শেখাতে পারে এবং একই আচরণ ক্রমাগতভাবে তাদেরকে শেখাতে বা বলতে থাকতে পারে, যাতে করে তাদের মস্তিষ্কে বিষয়টি গেঁথে যায়। যদি এই আচরণ শিশুটি বারবার করতে থাকে তাহলে দেরি না করে আপনি একজন সাইকোলজিস্টের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি বিভিন্ন থেরাপির মাধ্যমে বুঝতে শেখাবেন আমি কেমন বোধ করছি আর সেটা কিভাবে প্রকাশ করা যায়। তাই আপনার শিশুটি যদি এরকম আচরণ করে থাকে তাহলে তাকে বকাঝকা না দিয়ে শান্তভাবে তার সাথে কথা বলুন, বোঝার চেষ্টা করুন। এটাই তাকে শেখানোর সময়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।